আমি লাইভটা বেশি করার চেষ্টা করতেছি, তার কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের আসলে ভিডিও করে ভিডিও এডিট করে এটা ইয়ে করার সময় থাকে না, যার কারণে চাচ্ছি যে আমরা এইগুলো যদি আমরা আপনাদেরকে লাইভে দেখাই তাইলে পরে আপনারা একেবারে বাস্তব যে কোয়ালিটিটা আছে একেবারেই মানে কাট আনকাট করার পরে মানে এডিট করার আগে, মানে এটা তো আর এডিট করা যাচ্ছে না, যার কারণে আমি আপনাকে আমার কোয়ালিটি যেরকম আছে আমি এরকমভাবে দেখাইতে পারতেছি আপনাদেরকে। তো এই জন্য লাইভটা করার মূল উদ্দেশ্য যে একদিকে সময় বেঁচে যাচ্ছে, অন্যদিকে হচ্ছে আমি প্রোডাক্টের যে কোয়ালিটি, যে কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে, এই কোয়ালিটির মাল আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি আর কি। তো এখন এই যে যে লোহা কাঠগুলো আছে এগুলো আছে ওখানের হলুদ লোহা কাঠের চৌকাঠ, এগুলা কিন্তু আপনার ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, ফিনিশিংয়ে পৌনে ছয় ইঞ্চি, সোয়া দুই ইঞ্চি। তো এই চৌকাঠটা নিয়ে যদি আমি কিছু বলি, সেটা হচ্ছে যে এই চৌকাঠটা হচ্ছে লোহা কাঠের একটা ভ্যারিয়েন্ট, এগুলো হচ্ছে আপনার আফ্রিকান কাঠ। তো আপনার যে কালো খয়েরি যে লোহা কাঠটা আছে এটার পাশাপাশি কিন্তু এই এই চৌকাঠটা হয়, এই চৌকাঠটা কিন্তু এটার পাশাপাশি হয়, একই পাশাপাশি গাছের কাঠ এগুলি। তো এগুলিতে সাধারণত হচ্ছে লোহা কাঠে হচ্ছে আপনার ক্র্যাক চলে আসে, হ্যাঁ। তো এগুলাতে সাধারণত ওই চির ফাটাটা আসে না, যে স্ক্রিনে লোহা কাঠটা যেমন স্ক্রিনে ফাটে, হ্যাঁ, তো এইটাতে আবার সেই স্ক্রিনে ওইরকম কোনো ফাটা নেই। তো এইখানে কিছু মাল রেডি আছে একজনের, টোটাল তেইশটা যাবে আর কি। এইখানে এই যে আর একটা আছে, এটা একটু বড় তো, তো এই চৌকাঠগুলি হচ্ছে ডেলিভারি যাবে। তো এগুলো হচ্ছে ওকানের হলুদ লোহা কাঠ। এখানে আরো আছে, এই যে সামনে যেগুলো দেখতেছেন এগুলাও কিন্তু আপনার লোহা কাঠের চৌকাঠ, হলুদ লোহা কাঠের চৌকাঠ এগুলি। তো এগুলি হচ্ছে যে আপনার মোটামুটি আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আমার এই যে এইখানে যেখানে চক দিয়ে দাগ দেওয়া আছে এগুলো সবই ওকান লোহা কাঠের চৌকাঠ। পাশাপাশি এগুলো হচ্ছে মেহগনি কাঠের বি গ্রেডের চৌকাঠ। তো ওকান চৌকাঠ যেগুলি আছে এগুলি হচ্ছে আপনার মোটামুটি আপনার বিল্ডিং এর লাইফ টাইম পর্যন্ত ব্যবহার করতে পারবেন আশা করা যায়। এগুলো আসলে ঘুণে এবং উই পোকায় কোনোটাতেই খায় না। তো এগুলা বর্তমান আমরা ছয় হাজার তিনশো টাকা করে বিক্রি করতেছি। তো দাম আরো বাড়তে পারে, মালের ক্রাইসিস শুনছি বাজারে, তো দাম বাড়লে দামের আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেবো প্রিয় দর্শক। তো আমাদের এখানে এখনো কাজ শুরু হয়নি, স্টাফ কেউ আসেনি, আর দুইজন আসছে অবশ্য, আর যারা মেকিং করে তারা কেউ আসে নাই। তো এই সামনে আমার যেগুলি দেখছেন এগুলি হচ্ছে আপনার মেহগনি কাঠের বয়লিং সিজনিং করা কাঠ রেডি করা আছে। এই পাশে মেহগনি কাঠের বয়লিং সিজনিং করা কাঠ রেডি করা আছে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এইখান থেকে এই যে শুকনা কাঠ, সবই আমার সামনে যা দেখছেন সবই শুকনা কাঠ, এগুলো রেডি আছে, এই কাঠগুলি থেকে দেওয়া যাবে আর কি। আর এই সামনের চৌকাঠটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেগুলা দেখলেন যে আপনার ওখানে লোহা কাঠের চৌকাঠ, এগুলো কিন্তু চৌকাঠ হিসেবে বেশ ভালো। পাশাপাশি আমার এই যে এইখানে যে চেম্বারটা দেখছেন, এই চেম্বারটা হচ্ছে হিট চেম্বার। এইখানে হচ্ছে কাঠগুলাকে আপনার যে লাকড়িগুলাকে জাল দিয়ে দুইটা চেম্বারে যখন এখন এই যে এই যে ডান পাশে যেটা আছে এটা কিন্তু আপনার ভিতরে কাঠ লোড দেওয়া আছে, এটা শুকাচ্ছে, এটার ভিতরে খালি আছে, কাঠ সাজাচ্ছে, হয়তো আপনার সাজাইতে দু একদিন সময় লাগবে। কাঠ ভরে গেলে তখন হচ্ছে এই যে এই যে এই যে তো দেখেন এইটাতে কাঠ মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, আর একটু ভরা হয়ে গেলেই তখন হচ্ছে যে আপনার এইগুলা হচ্ছে ডেলিভারি ইয়ে ইয়ে হবে আর কি, শুকা শুকানো শুরু হবে। এই হিটটা তখন দুইটাতেই যাবে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া তো না, এখানে তো স্ক্রিনে দেওয়া নাম্বার নেই, তো আমাদের যে চ্যানেলের যে নাম্বারটা আছে এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, বা সরাসরি কল করেও কিন্তু আমাদেরকে আমাদের থেকে অভিজ্ঞতা বা আপনার পরামর্শ নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে যে হিট চেম্বার, এই হিট চেম্বারে কিন্তু এখন কাঠ লোড দেওয়া হচ্ছে মেহগনি কাঠ, সরি হিট চেম্বার না, এটা হচ্ছে বয়েলিং, বয়েলিং আর কি। তো বয়েলিং এর মধ্যে মেহগনি কাঠের যে কাঠগুলা, কাঁচা কাঠ, যেমন এই কাঠগুলিও যাবে মেহগনি কাঠের, এইগুলাকে হচ্ছে বয়েল করতে হবে চার রকমের কেমিক্যাল দিয়ে হচ্ছে এটা একদিন বলতে এক রাত মোটামুটি বারো ঘন্টা বয়েল করলে এইগুলা কাঠ দিয়ে আপনি কিন্তু চৌকাঠ বানাইতে পারবেন। তখন হচ্ছে ঘুনে আসবে না বা ঘুনে লাগবে না। তো এইটা হচ্ছে, আর যেটা এই এইখানে অনেক দরজা বানানো আছে দেখেন, সবই অর্ডারি দরজা। এই দরজাগুলোও কারো না কারো দরজা, এগুলা এখন আমাদের সিএনসি মেশিনে চলে যাবে। সিএনসি মেশিন থেকে ডিজাইন হয়ে তারপরে যার যার বার্নিশ আছে বার্নিশ হয়ে তারপরে ডেলিভারি চলে যাবে। আর এইখানে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমাদের মেহগনি কাঠের এ গ্রেডের দরজা হচ্ছে দেখেন, এইগুলো হচ্ছে কাঠের এ গ্রেডের দরজা। তো এইখানে তিন তক্তার যে দরজাগুলি আছে দেখেন, তো এরা এই কাজটা শেষ করতে পারে নাই রাত্রে, তো এই অবস্থায় রেখে চলে গেছে আর কি। তো এইখানে হচ্ছে আপনার মেহগনি কাঠের দরজা। আসলে এখন আমি দেখাইতে পারতেছি, অনেক মানে অনেক সময় দেখা যাচ্ছে শব্দ হয়, ধুলাবালি হয়, তখন দেখা যায় দেখানো যায় না আর কি। তো এই পাশেও যেগুলি আছে এগুলাও তিন তক্তার দরজা, একজনেরই আপনার ছত্রিশটা দরজা আছে আর কি। তো এগুলো মেহগনি কাঠের বয়েল করা, আপনার পাকা দেড় ইঞ্চি থিকনেস করা কাঠের দরজা। আমার সামনে আরো যেগুলি আছে এগুলি হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের একশো পার্সেন্ট শাড়ি কাঠ হবে আশা করা যায়। হ্যাঁ, একশো পার্সেন্ট শাড়ি কাঠের যে দরজাগুলো তৈরি হচ্ছে এগুলো মাথা এখনো লাগানো হয়নি, গাম দিয়ে ক্লাম্পিস দিয়ে হচ্ছে টাইট দেওয়া আছে, একজনেরই পাঁচটা আছে। তো এগুলো ভালো ভালো কাঠ দিয়ে হচ্ছে তৈরি করা হয়েছে, কাঠের কোনো আসলে অসার নাই, অসার কোনো কাঠে অসার নাই। এইখানে কিছু সার অসার মিলানো দরজা তৈরি হবে। তো আমি আপনাদেরকে যেটা বলতে পারি প্রিয় দর্শক, সেটা হচ্ছে যে আমাদের এইখানে যদি আপনারা আসেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার
কাঠ আছে, আপনারা চাইলে যে কোনো কাঠের দরজা চৌকাঠ বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু আপনার যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদেরকে মেসেজ করতে পারবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা শনাক্ত করতে পারবেন। দর্শক, লাইভটা আর বাড়াচ্ছি না, যদি ভালো লাগে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।
যদি
তো এইখানে রাখছি, আর যদি কোনো পরামর্শ থাকে বা অভিযোগ থাকে আমাদেরকে জানাতে পারবেন। আল্লাহ হাফেজ।